হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনারা Affiliate Marketing করে Unlimited Income করতে পারবেন। তো লাইভ প্রুফ সহ আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আমি আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের মধ্যে গেলাম। এটা হচ্ছে EwalletBooster অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এখানে হচ্ছে আপনি আমাদের যে ভিডিও ডিসক্রিপশানের যে লিঙ্ক থাকবে আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করবেন বা সেইখান থেকে হচ্ছে আপনারা লিঙ্ক নিয়ে আপনারা হচ্ছে লগ ইন করবেন। তো বন্ধুরা, এটা মূলত আমাদের EwalletBooster অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট। তো এইখানে আসলে কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কোন অ্যাকাউন্টে আপনারা কত পার্সেন্ট কমিশন পাবেন, সব কিছু আমি এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেম বা পেমেন্টটা হচ্ছে আমরা দেখে আসি। এখানে দেখেন, আমি কিন্তু এখানে দেখেন সাতাত্তর, ষাট, তেইশ, কুড়ি, উনিশ। তো এই ডলারগুলো কিন্তু আমি এখান থেকে পেয়েছি, ঠিক আছে? লাইভ প্রুফ আপনারা দেখেন, আমি কিন্তু এই ডলারগুলো কিন্তু এই যে দেখেন স্কিলের মাধ্যমে কিন্তু এই ডলারগুলো আমি হচ্ছে আমার স্কিলে আমার যে কমিশনটা সেটা কিন্তু আমার স্কিলে কিন্তু আমি এই ডলারগুলো নিয়ে নিছি। এখানে প্রায় দুশো ডলার সামথিং আমি কিন্তু এইখানে স্কিল অ্যাকাউন্টে কিন্তু নিয়ে নিছি অলরেডি, ঠিক আছে? তো এইখানে হচ্ছে মূলত হচ্ছে আপনি এখান থেকে দেখেন পেমেন্ট সিলেক্ট মেথড, এখান থেকে আপনি চাইলে এখান থেকে পেমেন্ট মেথড চেঞ্জ করতে পারবেন। নেটেলার স্কিলে আপনি যে কোনো পেমেন্ট মেথডে হচ্ছে আপনার নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে আপনি পেমেন্ট নিতে পারবেন Skrill, Payz, Neteller, match voucher, U S D T, B T C, Luxon Pay. তো এইগুলোতে কিন্তু আপনি আপনার কমিশনের যে ডলারগুলো সেগুলো কিন্তু এই যে ইগুলো আছে, এই যে পেমেন্ট মেথডগুলো আছে সেগুলোতে আপনারা নিতে পারবেন খুব সহজেই। এখানে কিন্তু আপনি যাই পেমেন্ট পাবেন আপনি সেই পেমেন্টগুলো কিন্তু খুব সহজেই আপনার যে পেমেন্ট মেথড আপনি অ্যাড করে রাখবেন সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন হচ্ছে মূলত এখানে কাজ কি, তো কাজটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এখানে প্রোগ্রামে ক্লিক করি, প্রোগ্রামে ক্লিক করার পরে দেখেন এখান থেকে Skrill, PaySafeCard, Neteller, AstroPay, Payz, Luxon Pay, mini Mifinity, match voucher, এই যে আপনার যে অ্যাকাউন্টগুলো আছে মূলত হচ্ছে এই অ্যাকাউন্টগুলো রেফার লিঙ্কে খোলার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এইখান থেকে কমিশন আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজগুলো করা হয় যেমন আমাদের দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে আমরা হচ্ছে অনলাইনে যারা কাজ করি তাদের কিন্তু এই যে অ্যাকাউন্টগুলো কিন্তু প্রয়োজন হয়, Skrill, PaySafe card, Neteller, Skrill, AstroPay, Page, Luxon Pay, Mifinity, Match Voucher. তো এই অ্যাকাউন্টগুলো কিন্তু আমাদের মূলত অনেকেরই অনেকেরই কিন্তু প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনারা যখন এই অ্যাকাউন্টগুলো খুলবেন তখন এই যে ইওয়ালেট বুস্টারের মাধ্যমে ইওয়ালেট বুস্টার বুস্টারের রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা হচ্ছে এই অ্যাকাউন্টগুলো খুলবেন। তো খোলার পরে আপনারা ওই অ্যাকাউন্টে যে পরিমাণ ট্রানজ্যাকশন করবেন বা আপনার কাস্টমার যে পরিমাণ ট্রানজ্যাকশন করবে, আপনারা তার থেকে একটা প্রফিট কিন্তু আপনি এইখান থেকে কাউন্ট করে আপনি হচ্ছে নিতে পারতেছেন, বা কোম্পানি হচ্ছে আপনাকে এই যে ইওয়ালেট বুস্টারের মাধ্যমে আপনাকে কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই অ্যাকাউন্টগুলোই আপনি যেই অ্যাকাউন্ট খুলেন না কেন, স্কিল, পেসেপ কার্ড, নেটেলার, অ্যাস্ট্রোপে, পে পে আপনি ম্যাচ ভাউচার, আপনি যেই অ্যাকাউন্ট খুলেন না কেন ওই অ্যাকাউন্টে কাস্টমার বা আপনি যে কোনো আপনার রেফার লিঙ্ক দিয়ে সেই অ্যাকাউন্ট খোলা, সে যত ট্রানজ্যাকশন করতেছে তার উপরে আপনি একটা কমিশন কিন্তু এইখানে পাচ্ছেন, ঠিক আছে। তো কমিশনটা আসলে কোন অ্যাকাউন্টে কত কমিশন পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখান থেকে হচ্ছে ডাইরেক্টরিতে যাব, যাওয়ার পরে এই যে দেখেন অ্যাফিলিয়েট ক্যাম্পেইন ডাইরেক্টরি, নেটেলারে হচ্ছে জিরো পয়েন্ট তিরিশ থেকে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত পাবেন। স্কিলে হচ্ছে জিরো পয়েন্ট তিরিশ থেকে স্কিলে হচ্ছে আপনি জিরো পয়েন্ট তিরিশ থেকে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবেন। পেসেপ কার্ডে হচ্ছে জিরো পয়েন্ট পঁচিশ থেকে জিরো পয়েন্ট তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। অ্যাস্ট্রোপেতে হচ্ছে আপনি বিশ পার্সেন্ট কমিশন পাবেন। পেজে হচ্ছে আপনি জিরো পয়েন্ট চল্লিশ থেকে জিরো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট পাবেন। আপনার হচ্ছে লকসন পেতে হচ্ছে আপনি জিরো পয়েন্ট পঁচিশ থেকে জিরো পয়েন্ট তিরিশ পাবেন। ম্যাচ ভাউচারে হচ্ছে আপনি পার্সেন্ট কমিশন পাবেন। তারপর হচ্ছে আপনি মিফিনিটি, এটাতে হচ্ছে আপনি জিরো পয়েন্ট পঁচিশ থেকে জিরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট পাবেন, ঠিক আছে। এখানে দেখেন, এখানে সাপোজ হচ্ছে আমি আপনারে সাপোজ একটা জিনিস দেখাই, যেমন আপনি বিশটা অ্যাস্ট্রোপে অ্যাকাউন্ট খুলে দিলেন কাস্টমারকে, বা আপনি খুললেন, যেভাবে হোক আপনি খুললেন বা কাস্টমারকে খুলে দিলেন। তো ওই কাস্টমাররা যদি আপনাকে ওই কাস্টমাররা যদি বিশটা অ্যাকাউন্টে যদি পঞ্চাশ হাজার ডলার যদি ট্রানজ্যাকশান করে, এই যে দেখেন আমি আপনাদেরকে হিসাবটা দেখাচ্ছি, পঞ্চাশ হাজার ডলার যদি ট্রানজ্যাকশান করে, পঞ্চাশ হাজার পার্সেন্ট হচ্ছে পনেরো, তাহলে এখান থেকে হচ্ছে আপনি সাত হাজার পাঁচশো ডলার আপনি এখান থেকে কমিশন পাবেন, ঠিক আছে। বুঝতে পারছেন যে এইখানে হচ্ছে আপনি সাপোজ হচ্ছে আপনি বিশটা পঞ্চাশটা একশোটা অ্যাস্ট্রোপে অ্যাকাউন্ট খুলে দিলেন, আপনি যেই অ্যাকাউন্ট খুলে দিন না কেন তার উপরে যে কমিশনটা এখানে নির্ধারণ করা আছে আপনি সেই পার্সেন্ট অনুযায়ী আপনি হচ্ছে কমিশন পাবেন। সাপোজ হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আপনি পঞ্চাশটা বা একশোটা অ্যাস্ট্রোপে অ্যাকাউন্ট আপনি কাস্টমারকে খুলে দিলেন, কাস্টমাররা পঞ্চাশ হাজার ডলার হচ্ছে ট্রানজ্যাকশন করলো। তো পঞ্চাশ হাজার ডলার ট্রানজ্যাকশন করলে এখানে দেখেন পঞ্চাশ হাজার ডলার, সরি এখানে আমার একটু ভুল হয়েছে, অ্যাস্ট্রোপেতে বিশ পার্সেন্ট দিবে, আমি হচ্ছে বিশ পার্সেন্ট দিলাম এখানে। তো কাস্টমাররা অ্যাস্ট্রোপে অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ডলার ট্রানজ্যাকশন করলো সবাই মিলে। তো করলে কি হবে, আপনি এইখান থেকে পঞ্চাশ হাজার থেকে দশ হাজার ডলার কমিশন কিন্তু আপনি এখানে পাবেন। এই যে আপনার এই যে আপনার অ্যাকাউন্টে, এই যে EwalletBooster অ্যাকাউন্টে আপনি হচ্ছে দশ হাজার ডলার এখানে কিন্তু কমিশন পাবেন। মানে এইখান থেকে আপনি আপনি দেখেন এখান থেকে আপনি যেই অ্যাকাউন্ট খুলে দেন না কেন, আপনি সবগুলো থেকে আপনি এই যে এখানে অনুযায়ী আপনি হচ্ছে কমিশন পাবেন। তো আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের যে লিঙ্ক থাকবে সেখান থেকে হচ্ছে আপনারা এই যে অ্যাফিলিয়েট, তাহলে আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো কিছু আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনারা হচ্ছে আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন বা আপনার যে কোনো সমস্যা আমাদের থেকে সমাধান নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, আপনারা এই যে অ্যাকাউন্টগুলো খোলার মাধ্যমে, এই অ্যাকাউন্টগুলো ই করার মাধ্যমে আপনি হচ্ছে এখান থেকে প্রচুর পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।